কলেজে একটি স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার প্রাধামনা করছি স্যার একটি সুদিনার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্তে স্নাত শহীদ খিলাত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত খেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভক করেছে সকল ইসলাম মাসুদelon জেলার ভাই সেই নির্যাতন চারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তে স্নাত সেই ঢাকা জেলার সুযোগ্য জেলা পশ্চিমের সভাপতি আহ্বান জানাচ্ছি এই

কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজ আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হত তার সে এসব দেখে আবু জাহেলের কলি যাতে তো জ্বলে লাখো লোকের সমাগম হত তার সে মাহফিলে এসব দেখে আবু লাহাবের কলি যাতে তো জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথে

সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজারি ভাই এই দেশ ছেড়ে মালয়েশিয়াতে এখনো আছে কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশে বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না বেঠি আমার আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি মোহতারাম আমির হামজা ভাই তিনটি বছর কারারুদ্ধ স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলো পূরণ হয়েছে না হয়নি এইজন গানটাকে আরেকটু মডিফাই করে যেটা বলতে চাই আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমি হামজা সুর ছড়াছে আছে আর গানে ঠিক না